হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। শারদীয়া উৎসব সকলের ভালো কাটুক এটাই কামনা করি, আর শুভ ষষ্ঠীর শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন সকলকে জানাই। ভিডিওর শুরুতে চলে আসি, মানে টপিকে চলে আসি। টিন একেবারে ইতিহাস লিখে ফেলবে, কেন বলছি এ কথা অবশ্যই বলবো। আচ্ছা, ওর কমেন্ট বক্স থেকে কয়েকটা কথা বলি প্রথমে। কমেন্ট বক্সে একজন লিখেছে, আজ ষষ্ঠী, তোমার কি মনটা একটুও টনটন করছে না? হ্যাঁ, আমরা অনেকেই জানি এই মায়েরা ষষ্ঠী পুজো করে সন্তানের জন্য, অনেকে দুর্গা ষষ্ঠীও করে সন্তানের জন্য, বা ষষ্ঠী পুজো দেয় অনেকে। ওর মনটা টনটনাবে শুধুমাত্র ষষ্ঠী পুজো, কোনো তিথি, কোনো বার ব্রত আসলে তবে মায়ের মন টনটনায়। তো যাই হোক, ওকে বলেছে, ওকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে সবসময় ওর ভিউয়ার্সরা, ওকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে যে তোমার একটা বাচ্চা আছে। কিন্তু ওর আজকের ভিডিও দেখে কি মনে হয়েছে ও ঘুরতে যেতে পারবে না, ওর দাদা পুজো করবে, সেই জন্য চতুর্থী থেকেই ও ঘুরতে বেরিয়ে গেছে। না, আমি বলছি না যে সেই শোকে ও ঘুরবে না, ঠাকুর দেখবে না, সাজবে না, নতুন জামা পরবে না, সেটা নয়। কিন্তু কোথাও কোথাও দেখবে বাচ্চার জন্য যদি মন টনটন করে না, তাহলে হচ্ছে মানে ওর ব্লগে কোথাও না কোথাও ধরা পড়বে। কিন্তু না, বরং আধো আধো কথা, ন্যাকা ন্যাকা কথা, সেটা হচ্ছে বেশি বরং বেড়ে গেছে। যাই হোক, মা সাজিয়ে গুজিয়ে দিল, মা তো দেবেই, কারণ মায়ের এখন অনেক কিছু মিটছে, দরজা হলো, জামা হলো, আরও কত কী হচ্ছে অগোচরে। কেন টিন বলেছে আমি দেখাতাম না, পুজোর শপিং বলে দেখালাম, তার মানে মেয়ে অনেক কিছুই দেয়, দেখায়, মানে দেয় আর কি, যেটা আমাদেরকে দেখায় না। ভালো কথা, মেয়ে মাকে দিতেই পারে, তো সেই জন্যই মা হচ্ছে স্বার্থ, মা করে আইলাইনার টাইলাইনার দিয়ে সাজিয়ে দিল, মেয়েকেও দিল, বৌমাকেও দিল, সবাই মিলে হচ্ছে ঠাকুর দেখতে গেল। চতুর্থী থেকে শুরু করেছে ঠাকুর দেখা, মণ্ডপ, কিছু কিছু জিনিস দেখালো, কোথাও মায়াপুরের ইস্কন মন্দির হয়েছে দেখালো, মানে ওদের ওখানে আর কি ভালো লাগলো, মণ্ডপগুলো ভালো লাগলো, ইস্কন মন্দির হয়েছে ভালো লাগলো। ওখানে ইস্কন মন্দিরকে ও বলছে স্কন মন্দির, স্কন, অবশ্যই বাচ্চার বাবাও এটাই বলে, ও দেখছি বলছে স্কন মন্দির, কি জানি কেন স্কন বলে ওখানকার লোক, ওইদিকে মানে ওই জেলার লোকেরা কি তাহলে স্কনই বলে, জানি না বাবা। তো আমরা জানি ইস্কন মন্দির। তো যাই হোক, ঠাকুর ঠাকুর দেখে আসলো এবং বললো পরের দিন থেকে ওদের বাড়িতে পুরোপুরি নিরামিষ, কারণ ওর দাদা পুজো করবে। ধুয়ে মুছে একদম নাকি সব সাফ সুতরা হয়ে গেছে, দাদা পুজো করবে বা পুজোর সহযোগিতা করবে, কারণ আমরা জানি মেন ব্রাহ্মণ একজন হয়, তার সাথে সহযোগিতা করবার জন্য দু তিনজন থাকে। তো সেক্ষেত্রে পুজো করবে, বাড়িতে সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, পঞ্চমীর থেকে নাকি ওরা নিরামিষ খাবে। আচ্ছা, তোমাদের মনে আছে যে নীল ষষ্ঠী করেছিল অবশ্যই কন্টেন্টের জন্য। নীল ষষ্ঠী করেই বলছে ম্যাগি খাবো ম্যাগি খাবো করে ম্যাগি বানিয়ে খেয়ে ফেললো। তোমাদের মনে পড়ছে না? আমরা কিন্তু জানি যে ম্যাগির মশলাতে কিন্তু রসুনের গুঁড়ো, আদার গুঁড়ো, আদা তো খাওয়া যায়, পেঁয়াজের গুঁড়ো এগুলো থাকে। তো যাই হোক, ম্যাগি খেয়ে ফেলেছিলো, সেটা নিয়েও কিন্তু তখন কন্ট্রোভার্সি হয়েছিল যে নীল ষষ্ঠী করছে, কোনো রকম ঠাকুরের মাথায় সকালবেলা জল ঢেলে এসেই মা ম্যাগি খেয়ে নিল। তো তোমাদের কি মনে হয় যে পঞ্চমী থেকে এই দশমী একাদশী পর্যন্ত, মানে দশমী পর্যন্ত, একাদশী নয় দশমী পর্যন্ত ওরা পুরো নিরামিষ খেয়ে থাকবে? বাবা মেয়ে বাড়িতে আছে আর পুরো পুজোটা নিরামিষ করে কাটিয়ে ফেলবে? কখনো নয়। চুপে চাপে আড়ালে আবডালে ঠাকুর দেখতে গেলে অবশ্যই খাবে, কিন্তু এমন খেতেই পারে, যে পুজো করছে সে না খেলেই হলো, তাই না? তাকে ছোঁয়াছানি করে না দিলে, তাকে নিরামিষ সাত্ত্বিক খাবার দিলেই হলো। কিন্তু ও এমন ভাবটা করে দুবার বলল ভিডিওর মধ্যে যে আমাদের কাল থেকে পুরো নিরামিষ চালু হয়ে যাবে, মানে পঞ্চমী, ও চতুর্থীর ভিডিও দিয়েছে তো পঞ্চমী থেকে চালু হয়ে যাবে, তাই জন্য আজকে চিকেন খাচ্ছি। দেখবো কোথাও না কোথাও মানে ঠিকই খাবে, কিন্তু নাটকটা এমন করলো, মানে এরকম নাটক দেখেছি তো ওই জন্যই বললাম আর কি। মানে এমন পুজোর ভক্তি দেখাবে, দেখিয়ে পরক্ষণেই দেখা যাবে যে খাবার গ্রহণ করছে, সেই খাবারই গ্রহণ করছে। কারণ অতীতের অভিজ্ঞতা সেটাই বলে, দেখেছি আমরা, মানে ওর ভিডিও থেকেই অভিজ্ঞতা নিয়েছি, সেই জন্যই বলা। তো দরজা লাগানো হয়ে গেছে, তারপরে হচ্ছে কে কি জামা দিয়েছে আর সেটা দেখালো। ওর ছটা জামা হয়েছে, ঠিক আছে, ছটার মধ্যে চারটেই ও কিনেছে, আর একটা বাপি দিয়েছে, একটা মা দিয়েছে বললো। বাপির জামা পরে ঠাকুর দেখতে বেরোলো, খুব ভালো কথা। আর মা দিয়েছে সেটাকেও পাট পাট করে সুন্দর গুছিয়ে রেখেছে, অথচ মায়ের জামা পরে দুদিন ভিডিও হয়ে গেল, প্রমোশনাল ভিডিও হয়ে গেল। ওর মা অবশ্য বলেছিল যে আমি দিয়েছি, আমার সাধ্য মতো আমি দিয়েছি। তো যাই হোক, মা দিয়েছে, কিন্তু তারপরেও মানুষের প্রশ্ন, তোমার দাদা কেন দেয়নি, তোমার দাদা কেন দেয়নি? দূর বাপু, দাদা কেন দেবে? দাদা তো হচ্ছে কি বলবো, দাদা মানে কি বলবো, বোনকে নিয়ে এসছে তো বাড়িতে শুধু নেওয়ার জন্য, দাদা শুধু নিতে জানে, কিভাবে দিতে হয় জানে না। আর আমার মনে হয় না দাদার শ্বশুর বাড়ি থেকেও কিছু এসছে, কিছু এসছে থাকলে কিন্তু দেখাতো যে দাদা, মানে অন্তত না দেখাক, ওর মা দেখাতো, ওর ব্লগে না হোক ওর মায়ের ব্লগে বলতো যে বেয়াই বাড়ি বা বেয়ান বাড়ি থেকে এটা এসছে, সেটাও বলেনি। আর ওরাও যদি কিছু পাঠাতো তাহলেও কিন্তু ওরা বলতো যে শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ির জন্য, দাদার শ্বশুরবাড়ির জন্য, দাদা ভাইয়ের শ্বশুরবাড়ির জন্য, শালা আছে একটা, শ্বশুর শাশুড়ি আছে, তাদের জন্য এগুলো কেনা হয়েছে বা দাদা কিনেছে। কিছুই দেওয়া নেওয়া হয়নি, মানে দু বছরেই সব শেষ। জামাই ষষ্ঠী উঠে গেছে, তোমরা দেখেছো, এবছর ওর দাদা জামাই ষষ্ঠী করতে যায়নি। এখন হচ্ছে পুজোর জামা কাপড় দেওয়া নেওয়া, সেটাও কিন্তু শেষ। ভেবেছিলাম অন্তত ওকে ওর দাদা না দিক, ভেবেছিলাম যে ওর দাদা শ্বশুরবাড়ি থেকে যে তত্ত্বটা আসবে পুজোর সময়, অন্তত একটা মাত্র ননদ তো, বাড়িতেই আছে, হয়তো ননদের জন্য একটা অন্তত কুর্তি অন্তত পাঠাবে সেটা ভেবেছিলাম। মানে এমনই হাবাতে ঘর থেকে বউ এনেছে, আর সেই জন্যই হাবাতে ঘরের বউ বলেই, মানে মেয়ে বলেই বউ এখানে এসে কেমন নাটক করে, মানে কি পেলাম, মানে কি একেবারে পেয়ে গেছি, ওর কাছে ওটা স্বর্গ পেয়ে গেছে। তো ওই রকম হাবভাব করে ভঙ্গিতে। কারণ কাল যখন দেখলাম যে টিন একটা কুর্তি দিয়েছে, মানে কুর্তি ঠিক না, থ্রি পিস দিয়েছে ওর মাকে, সেখানে হাতটা নিজে গলিয়ে দিয়ে বলছে হুম আমার হয়ে গেছে। মানে সবই হাবাইত্তা বলে না, সে হাবাইত্তার মতন করে। সে খাওয়ার জিনিস পেলেও ওরকম দাঁত বার করে করে, আর হচ্ছে তোমার পরার জিনিস পেলেও ওরকম করে। শাশুড়ির জন্য এসছে, নিজেই হাত গলিয়ে ফেললো আগে। মানে এগুলো দেখি আর অবাক হই আর কি, মানে কোথা থেকে কোথা থেকে মানে কি বলবো, কোন ফ্যামিলি থেকে এসছে যে এইরকম হ্যাংলাপনা করে। সবচেয়ে বড় কথা হ্যাংলাপনা করে। যাই হোক, ঠাকুর দেখতে বেরিয়েছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই যে ওদের দরজা হচ্ছে, মানে দুপুরবেলা পাঁচটার সময় খাচ্ছে, দুপুরের খাবার হচ্ছে পাঁচটার সময় খাচ্ছে। আচ্ছা, কাজ হচ্ছে বাড়িতে, সেই জন্য একটা দরজা লাগানো হচ্ছে, সেখানে দুপুর পাঁচ মানে দুপুরের খাবার খাচ্ছে বিকেল পাঁচটায়। কি হচ্ছে না, একটা দরজার কাজ, একটা পাল্লা, এক পাল্লার দরজা, সেটার কাজ মিস্ত্রি করছে। মিস্ত্রি বলতে ওর মায়েরই কাকা শ্বশুর নাকি বলেছিল, দাদু যেহেতু ও বললো, তো কাকা শ্বশুর ওর মাও বলেছিল, হয়তো লতায় লেঙ্গুড়ে বা আত্মীয় বা যাই হোক যেভাবেই হোক। তো সেখানে একটা মিস্ত্রি কাজ করছে, সেখানে একটা মিস্ত্রি একটা দরজার পাল্লা করছে বলে ওদের নাকি দুপুর পাঁচটায় খাওয়া হয়েছে। বুঝতে পারছো কি সুন্দর ফ্যামিলি, মানে ওদের কোনো সিস্টেম নেই, এটাই হচ্ছে বড় কথা। এবং এটাও বললো যে যেহেতু বেলা হয়ে গেছে, দুপুরে দাদু এখানেই খাবে, মানে মিস্ত্রি দাদু এখানেই খাবে, তো তাকেও কি মানে বিকেল পাঁচটায় খেতে দিল? আচ্ছা, এই বাড়িতেই নাকি ছেলে নিয়ে এসে মানুষ করবে বলে লড়াই করতে গেছিলো, হাইকোর্ট গেছিলো, কত কি শুনেছি না আমরা, মানে কত লড়াই করেছে, এখানে ওখানে দৌড়েছে, সেজন্যই বলছি আর কি। বিকেল পাঁচটায় দুপুরের খাবার, কি না একটা দরজার পাল্লা লাগানো হচ্ছে, আগের দিন লাগানো হয়ে গেছিলো দেখেছিলাম, তা এটা দেখলাম ডিজাইন করছে, বাইরে বসে বসে কেটে কেটে ডিজাইন করছে, তার জন্য বিকেল পাঁচটায় খাওয়া দাওয়া। আচ্ছা, ওর চুলের ওপরে এক্সপেরিমেন্ট করছিল, মানে ওই কার্লি করছিল আর কি হেয়ারটাকে। তো কে করছিল না, ওর বৌদি আর ওই ওদের পাশের দুষ্টু মিষ্টু, মানে ওদের যে আত্মীয় দুষ্টু মিষ্টু। আমি অবাক হয়ে যাই এই দুষ্টু মিষ্টুর বিহেভিয়ার দেখে, যে যে যার কাছ থেকে পুজোতে দু দুটো ড্রেস নেওয়া হলো, দু দুটো ড্রেস নিজের পছন্দ অনুযায়ী নেওয়া হলো। আচ্ছা, দুষ্টু মিষ্টুও তো টিউশন করে, টিউশনই পড়ায় শুনেছি টিনের মুখ থেকেই। তো পুজোর সময় কি ওকে কিছু একটা নেল পালিশ হোক, একটা লিপস্টিক হোক, কিছু কি গিফট করেছে? একটা কানের হোক বা একটা হার হোক, ঠিক আছে, ও যেহেতু টিউশন করে, কিন্তু না, নির্লজ্জের মতো শুধু নিয়েছে নিয়েছে নিয়েছে, খুব ভালো কথা, দুষ্টু না পারুক দুষ্টুর বাবা একটা দিতে পারতো, ঠিক আছে, তাও না দিল, সেটাও মেনে নিলাম। কিন্তু কি যে এই যে ভিডিওতে মুখ দেখায় না, কলেজে পড়ে তো, ভিডিওতে মুখ দেখালে লোকে ছিছি করবে, এ বাবা তুই ওর ব্লগে, এ বাবা তুই ওটা তোর আত্মীয় হয়, এরকম লোকে বলতেই পারে। কারণ টিন কি জিনিস আমাদের থেকেও ভালো জানে কিন্তু ওরা। সেই জন্য দেখো দুষ্টু মিষ্টু পছন্দসই জিনিস নেওয়ার পরেও ওর ব্লগে মুখ দেখায় না, শুধু হাত দেখাচ্ছে। ওই মানে কি বলবো, মেশিনটা নিয়ে চুলে করছে, শুধু হাতটা দেখাচ্ছে, মুখ দেখায় না। অনেকেই বলছে যে অন্তত এবার মুখটা দেখাতে বলো, জিনিস তো পছন্দ অনুযায়ী নিয়েছে। না না না, এই দুষ্টু মিষ্টুও কম যায় না। ওকে কিন্তু ওর বাবা এদের বাড়িতে আসতে বারণ করে দিয়েছিল যখন ফোকলার সঙ্গে ও সম্পর্ক করেছিল। বলেছিল ওরা সবাই নোংরা, ওরা সবাই নোংরা, ওদের সঙ্গে মিশবি না, ওদের সঙ্গে মিশলে তোর বিয়ে হবে না। ইনস্টাগ্রামে অনেক অনেক এরকম চ্যাট, হুম, আমার কাছে স্ক্রিনশট আছে। তো সেক্ষেত্রে আজকে মুখ দেখায় না সেটা নিয়ে কমেন্টে দেখলাম, ওই যে বললাম আজকে টিনের কিছু কমেন্ট নিয়ে কথা বলবো, তো কমেন্টে দেখলাম যে দুষ্টু মিষ্টুকে সবাই বলছে যে অন্তত এবার মুখটা দেখাও, অন্তত জিনিস নিলে পছন্দ করে এবার অন্তত মুখটা দেখাও ব্লগে, নাকি লজ্জা লাগছে? না, লজ্জা লাগছে না, মানে একটা ভয় হচ্ছে যদি লোকে চিনে ফেলে, এ যদি আমি কলেজ যাচ্ছি বা কিছু যাচ্ছি, এই মেয়েটার নামে এত বদনাম আছে, যদিও সে নিজে বদনাম নিজেই করেছে, তো সেক্ষেত্রে এর এর সাথে তোর যোগ আছে বা এ তোর আত্মীয়, পাঁচটা লোকে পাঁচটা কথা বলবে, নিজের সম্মান বাঁচাতে মুখ লুকোচ্ছে। এটাই হচ্ছে বড় বড় কথা। দুষ্টু মিষ্টু নিজের সম্মান বাঁচাতে মুখ লুকোচ্ছে, অথচ তার কাছ থেকে জিনিস নিতে তার লজ্জা লাগে না, তার ব্লগে মুখ দেখাতে লজ্জা লাগে। মানে এরা যে প্রত্যেকটা মানে ফ্যামিলির প্রত্যেকটা মানুষ যে কতখানি স্বার্থপর, যত ব্লগ দেখবো তত বেশি বোঝা যাবে, এটাই হচ্ছে কথা। তো প্রথম কথা হলো দাদা দেয়নি বলে অনেকের অনেক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কিন্তু ও দেয়নি। আর বাবা মা দিয়েছে, নিজে চারখানা কিনেছে, চারখানার মধ্যে কিন্তু ওর অনেকগুলো পড়াও হয়ে গেছে। পড়া বলতে দেখো, যেটা মায়ের নীল রঙের, ও যেটা মায়ের বললো, এখন ভগবান জানে ওর মা দিয়েছে না ও কিনেছে সেটা জানি না, যেহেতু বলেছে ঠিক আছে মায়ের, তো মায়েরটাও ওর পরা হয়ে গেছে। একটা সেই বাঘ ছাপা মতো ব্রাউন কালারের বেশ টপ কিনেছিল, সেটাও দেখেছি পড়েছে, তো মোটামুটি পরা হয়ে গেছে। তো বাবার জামা পরে বেরোলো, নিজেই অর্ডার করেছিল, সেটাও নিজেই অর্ডার করেছিল, কিন্তু বাবা টাকা দিয়েছে বলে বাবার টাকায় হয়ে গেছে। এবং বাড়িতে মিষ্টি নিয়ে আসা, তারপরে তোমার মোমো খাওয়া, চা খাওয়া, এই যে ঠাকুর দেখতে গিয়ে যে খরচগুলো, হ্যাঁ এগুলো তো তোমার হয় অমাবস্যাকে করতে হতো, নয় ওই সোনামোনাকে করতে হতো, কারণ মেয়ে যদি দিল্লিতে থাকতো। আর ঠিক সেই কারণেই কিন্তু মেয়েকে দিল্লি থেকে টেনে নিয়ে এসছে। আর ওই যে বললো কী নিবি নে, ঘড়ি নিবি নে, কি মিষ্টি নেবি নে দেখি, কী নিবি নে, তারপরে বাড়িতে এসে বললো মিষ্টি নিয়ে এসেছি। তার মানে বোঝা যাচ্ছে ও কিন্তু কথার ধাঁচে বুঝিয়ে দেয় যে এই জিনিসগুলো দেখো আমি নিলাম, এই জিনিসগুলো আমি কিনলাম, ঠিক আছে, সরাসরি না বললেও বুঝিয়ে দেয়, ভিডিওর মধ্যেই বুঝিয়ে দেয়। তো মিষ্টি এটা ওটা সেটা সমস্ত এখন আনবে খাবে, তো ভালো কথা। কিন্তু কথা হচ্ছে তাদের মেয়ে, তারা সে মেয়ে খাওয়াতেই পারে, যেহেতু রোজগার করে সে খাওয়াতেই পারে। কিন্তু কথা হচ্ছে যে এই মেয়েটার সঙ্গেই আজকে এমন বিহেভিয়ার বা এমন দুর্ব্যবহার, বিহেভিয়ার বললে ভুল হবে, দুর্ব্যবহার করেছিল যে মেয়েটাকে অন্য পুরুষের বাড়িতে বউ হয়ে যেতে হয়েছিল, মানে ফোকলার বাড়িতে যেতে হয়েছিল, কারণ তার থাকার রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। আজকে দেখো কত আদর। তাই বলি যে টাকাই কথা বলে, কথা আছে না পয়সা বলতা হ্যায়, তো সেক্ষেত্রে এই জিনিসটা একদম ওর ক্ষেত্রে খাটে। তো এবার হচ্ছে মানে ইতিহাস লেখার কথাটা এবার বলি। ও আমি দেখতে পাচ্ছি প্রমোশনাল ভিডিও করছে, শর্ট ভিডিওর মধ্যে দিচ্ছে, দেখছি। আর কালকে একটা পিরিয়ডের দিয়েছে, মানে প্যাডের দিয়েছে, এভারটিন প্যাডের। তো সেক্ষেত্রে ও ওখানে বলছে প্রিয়ড, ঠিক আছে, প্রিয়ড। ও অনেক কিছুই প্রোনাউন্সিয়েশান ভুল করে আমরা জানি, আমরা মেনেও নিই, ঠিক আছে ভুল করে, আমরা জানি, আমাদের অভ্যস্ত হয়ে গেছে সেটা। ও ভুল বলবে, ও ইংরাজি বলতে গেলেই ভুল করবে, সেটা আমরা জানি। কারণ ও বলছিল না স্পোকেন ইংলিশ শিখবো, দিল্লিতে থাকলে থাকতে গেলে বলছিল স্পোকেন ইংলিশ শিখবো, এখন বেশ টুকটাক আমি ভালোই ইংলিশ বলতে পারি, তাই একটু স্পোকেন ইংলিশ শিখবো, সব রকম শেখা ভালো, ইংরাজি হিন্দি বাংলা সব জানা ভালো। অনেক ডায়লগ দিচ্ছিল সেই সুরা ফিট করতে করতে দিল্লিতে বসে। তো ও হচ্ছে পিরিয়ডকে বলছে পিরিয়ড। আর আজকে শুনে অবাক হয়ে গেলাম, একটা ম্যাচের প্রমোশনাল ভিডিও করেছে ম্যাচ, তো সেখানে বলছে হিস্টোরি। হায় ভগবান, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, যে কিনা একটা প্রমোশনাল ভিডিও করছে, সে বলছে যে হিস্টোরি, ঠিক আছে। তো হিস্টোরি, তো সেখানে একজন বলেছে যে ওটা হিস্টোরি বলো না, এটা হিস্ট্রি, দেখলাম সহমত পোষণ করেছে। আচ্ছা, ও তো লেখাপড়া জানে, ঠিক আছে, লেখাপড়া জানে, শুনেছি শুনেছি ও উচ্চ মাধ্যমিক পাশ, আর তাহলে অন্তত মাধ্যমিক পর্যন্ত, উচ্চ মাধ্যমিকে অনেকে স্ট্রিম নিয়ে নেয়, অনেকে না নিতেই হয় স্ট্রিম, এখন এখনকার শিক্ষা ব্যবস্থার কথা বলছি না আমি, যখন ও পড়াশোনা করেছে, মানে আমরা যে সময় পড়াশোনা করেছি, আমাদের তো ইলেভেনের পর থেকে স্ট্রিম ভাগ হয়ে যায়, আর্টস কমার্স সায়েন্স, তো মাধ্যমিক পর্যন্তই ধরি, তো সেখানে তো ওর ওর ওই সাবজেক্ট হিস্টোরি সেটা তো ছিল, তো সে কি সেটাও জানে না যেটা হিস্টোরি নয় ওটা হিস্ট্রি? মানে এটা দেখে এত অবাক লাগলো। আচ্ছা, ওই বাচ্চার বাবার উচ্চারণ নিয়ে অনেকেই খিল্লি করে, অনেকে হাসাহাসি করে, অনেকে মানে কি বলবো একেবারে জঘন্যভাবে বলে। আচ্ছা, এটা মাথায় রাখা উচিত, বাচ্চার বাবা কিন্তু এইট পর্যন্ত পড়েছে, ঠিক আছে, তার ভুল হলে তবু মেনে নেওয়া যায়, ঠিক আছে, তার অত শিক্ষাগত যোগ্যতা নেই বা সে অতটা পড়াশোনার দিক থেকে অতটা তার মানে কি বলবো জ্ঞানের প্রসার নেই, সে ভুল বলতে পারে, মেনে নেওয়া যায়, ঠিক আছে। আর এ তো হচ্ছে মানে কি বলবো আলট্রা মডার্ন, ওভার স্মার্ট এবং শিক্ষিত, তাদের কথা অনুযায়ী শিক্ষিত মেয়ে, তো সে যদি হিস্ট্রিকে বলে হিস্টোরি, তাহলে শুনতে কেমন লাগে, একেবারে কানে বাজে। ওই জন্য বললাম এবার ওই ভুল বলা নিয়ে না, এই ভুল বলা মানে প্রতিটা প্রমোশনাল ভিডিওতেই দেখি ভুলভাল উচ্চারণ করে, এই ভুল বলা নিয়ে হচ্ছে ও হিস্টোরি লিখবে, দেখো না ওর কথা অনুযায়ী হিস্টোরি লিখবে। যাই হোক, সহমত পোষণ করেছে, নিজের ভুলটা যে স্বীকার করেছে যে হ্যাঁ তোমরা ঠিক বলছো, এটা ভালো, এই জিনিসটা ভালো। তো একজন কমেন্ট করেছে যে তোমার সোনা বাবার নাম নিয়ে বলেছে যে তোমার কৃষাণু তোমার কাছে ঠিক ফিরে আসবে, ঠিক আছে? তুমি যে শক্তি দিয়ে ওকে পৃথিবীতে এনেছো, সমস্ত শক্তি উজাড় করে তুমি পৃথিবীতে এনেছো, সোনা বাবা তোমার কাছে একদিন ঠিক ফিরে আসবে, সেই দিনটার অপেক্ষা করো, বা এরকম একটা লিখেছে। মানে ওরই পজিটিভ ভিউয়ার, ও দেখলাম সেখানেও সহমত পোষণ করেছে। তার মানে টিন মনে করে যে টিনের বাচ্চা টিনের কাছে ফিরে আসবে। হুম, আমরাও জানি একদিন না একদিন, যেহেতু পৃথিবীটা গোল, একদিন না একদিন বাচ্চা তার মুখোমুখি হবেই। যখন সে আর বাচ্চা থাকবে না, বড় হয়ে যাবে, তখন সে মুখোমুখি হবেই। কিন্তু মুখোমুখি হয়ে যেই প্রশ্নটা করবে, কারণ বাচ্চা সব বুঝতে পারবে, এবং এই সোশ্যাল মিডিয়াতে সব রয়েছে তাদের তুলে ধরা কাহিনী, কেচ্ছা কাহিনী, বাবার তরফ থেকেই হোক মায়ের তরফ থেকেই হোক, ঠিক আছে, কেচ্ছা কাহিনী, মায়ের নিজের স্বীকারোক্তি, প্রেমের স্বীকারোক্তি, মায়ের মানে কি বলবো দ্বিতীয় বিয়ে, এই যে জিনিসগুলো, কেচ্ছাগুলো বাচ্চাটা সব জানতে পারবে। তখন সে আর বাচ্চা থাকবে না, বড় হয়ে যাবে, সব বুঝতে পারবে। তখন সে মায়ের মুখোমুখি হয়ে কী জিজ্ঞাসা করবে, যে মা তুমি আমার ছেড়ে কেন এসছিলে, এটা জিজ্ঞেস করবে, নাকি বলবে যে তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, ছেড়ে কেন এসছিলে, এটা বলবে। মানে এই যে জিনিসটা দেখে আমি অবাক হলাম যে টিন এখনও মনে প্রাণে বিশ্বাস করে যে বাচ্চা তার কাছে আসবে, ফিরে আসবে। হ্যাঁ আসবে, ভালোবাসার টানে ফিরে আসবে না, কিছু প্রশ্ন করতে হয়তো মায়ের মুখোমুখি হবে যে সেদিন কি তোমার সেই প্রেমিক তোমার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল যে আমি আড়াই বছর বয়সে আমাকে ছেড়ে এসেছিলে? কোনোদিনই মাকে শ্রদ্ধার চোখে দেখবে না, মাকে সেই স্নেহের চোখে, ভালোবাসার চোখে কোনোদিনই দেখবে না, কারণ সেই জায়গাটা ওর অপূর্ণ থেকে গেছে। ও সবটা বুঝতে পারে, অনেক ম্যাচিওর বাচ্চাটা না, অনেক ইন্টেলিজেন্ট, অনেক বেশি ম্যাচিওর। সেই ভালোবাসা নিয়ে যে একটা মা আর সন্তানের যে ভালোবাসা, সন্তান যে মাকে ভালোবাসে, সেই ভালোবাসাটা কোনোদিনই ফুটিয়ে তুলতে পারবে না, জাগাতে পারবে না। আর সেই ভালোবাসা নিয়ে মায়ের কাছে কোনোদিনই ফিরবে না, হয়তো মুখোমুখি হবে, কিছু প্রশ্ন, এককারি প্রশ্ন নিয়ে মুখোমুখি হবে। তো যাই হোক, টিন তবু ভাবে যে অপেক্ষা করে যে একদিন আমার কাছে ছেলে ফিরে আসবে। কিন্তু অপেক্ষা কেন? যেখানে এই যে আইন, কোনো আমরা সবসময় শুনি কোনো আইন নেই মায়ের থেকে ছেলেকে সরিয়ে রাখে, কোনো আইন নেই মা ছেলেকে দূরে রাখতে পারে এরকম। ওর আইনে নাকি শুনেছিলাম আমরা যে ছেলের নাম নাকি মুখেই উচ্চারণ করা যাবে না, ভিডিওতে বলতো না। আর তখন তোমরা কি বলতে, যে আমরা সবাই বলতাম যে ছেলের নাম বলে না। একদিন এসে বলল যে আইনে বাধা আছে, আমি ছেলের নাম মুখে নিতে পারবো না। তো সেই জন্যই বললাম এগুলো না সত্যি ওর হিস্টোরি লেখা হবে, ওর হিস্টোরি লেখা হবে যে এই কথাগুলো ও বলেছিল। তো সেখানে মা আইন কোনো মানে জান প্রাণ লড়িয়ে দিয়ে বাচ্চাকে কাছে না মানে পাওয়ার চেষ্টা করে কি করেছে না, বাচ্চাকে, বাচ্চা কবে বড় হয়ে আমার কাছে ঠিক ফিরে আসবে সেই দিন গুনছে। এটা হচ্ছে মা, এটা হচ্ছে মায়ের কর্তব্য। তা ততদিন আমি আমার যৌবন, আমার কি বলবো, আমার লাইফ পুরো এনজয় করে নিই। বাচ্চা একদিন সময় হলে বাচ্চার দায়িত্ব আমার কাছে ঠিক ফিরে আসবে। আমার দায়িত্ব নয়, আমার কর্তব্য নয় যে বাচ্চাকে যেভাবেই হোক আমার কাছে ফিরিয়ে আনবো। অনেকেই বলে যাও কৃষ্ণনগরে গেছো, ওই মামাবাড়ি যখন গিয়েছিল দেখলাম কমেন্ট বক্সে বাচ্চাটার কাছে চলে যাও, বাচ্চাটার কাছে যাও, গিয়ে বুকে জড়িয়ে ধরো, ধরে হামু দাও, চুমু দাও, লোকে বলছে জড়িয়ে ধরো, কোনো কেউ তোমাকে বাধা দিতে পারবে না, কোনো শক্তি নেই মা আর সন্তানকে আলাদা করে। ওর নিজেরই শক্তি নেই সন্তানের কাছে যাওয়ার জন্য, সন্তানের কাছে সেই মানসিক শক্তি, মা শারীরিক শক্তি কোনোটাই ওর নেই যে সন্তানকে কাছে পাই, বা মনের ইচ্ছে, ইচ্ছে শক্তিটাই তো নেই, তাহলে কোন শক্তি ওকে আটকাবে? ওর তো নিজের ইচ্ছে শক্তিই নেই। যারা বলে তারা কি জানি অনেকটা মানে কি বলবো, অনেকটা ভালোবাসে, অনেকটা সাপোর্ট করে, চায় মায়ের কোলে বাচ্চা যাক, সেই জন্যই হয়তো বলে। আর তারা নিজেরাও হয়তো মা, সন্তান অতি মানে অতীব ভালোবাসে সন্তানকে, সেই হিসাব থেকেই ভাবে যে টিনের বোধহয় খুব দুঃখ হচ্ছে। একেবারেই নয়, একেবারেই নয়। সে হাত পা গুটিয়ে বসে আছে, একদিন ছেলে বড় হবে তবে সে আসবে আমার কাছে, সেই হিসেবে বসে আছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। শারদীয়া উৎসব সকলের ভালো কাটুক। আর যদি কোথাও ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, শুভরাত্রি।